দাদা, আজকে যা মাছ আছে না, সারা চাকদা বাজারের সেরা সেরা মাছ।
কত কিলো? 25। এই এ পেটি ভাড়া হচ্ছে, পেটি 25 কিলো ওজন।
চালান মাছের দাম, চালান মাছের দাম।
এই টানটাই হচ্ছে মেন, যে টান দিলাম এই টানই মেন, তাই কাটে না শালা।
পয়সা দিয়ে
আস্তে, দারুন দারুন,
একটা 60 টাকা, 60 টাকা।
হেভি মাছ, হেভি মাছ।
এই কয়টা 60 টাকা, ওই কয়টা 40 টাকা।
এবারই খাজানা বেরোবে।
মাছগুলো তো হেভি মাছ। গোপাল একটু
এখন খাজানা বেরোবে।
গোপাল একটু তাড়াতাড়ি হাত তুলিস। জ্যান্ত ছিল।
এই আসতে তেল, আরে কালার, আরে তেলের কালার। এবার মেন জিনিস কাটা হচ্ছে 25 কিলো কাতলার পেটি। এই তো, এই রেয়াজি, রেয়াজি, এবার রেয়াজি বেরোবে। দেখি পেটিটা দেখি। ও বিরাট পেটি, সাদা দুধের মতো, সাদা দুধের মতো, দুধের মতো পেটি। এই যে দুধ, দুধ।
এই শোলটা কোথায় রাখলি রে?
পেটিটা শো কর, পেটিটা শো কর। হ্যাঁ, দর্শনদারি পেটি পুরো,
দর্শনদারি মানে দর্শনদারি,
দর্শনদারি পেটি। ও 25 কিলো কাতলার পেটি, 25 কিলো কাতলাও কাতলা।
হয়ে গেছে ফাইন।